ঈশ্বরের কাছে নালিশ করার সাথে সাথে ধন্যবাদ জ্ঞাপন করাটাও খুব জরুরি। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের দুই বন্ধুর একটা সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। কৃষ্ণ এবং অনুপ ছোটবেলাকার দুই বন্ধু, দুজনেই গ্রামের ছেলে। ছোটবেলা থেকে তারা দুজনেই খেলাধুলা, পড়াশোনা সমস্ত কিছু একই সঙ্গে করেছে। অনুপ পড়াশোনা করে উচ্চশিক্ষার জন্য কলকাতায় চলে আসলেও কৃষ্ণ কিন্তু গ্রামেই থেকে যায়। অবশ্য গ্রামে থেকেই সে বেশ উন্নতি লাভ করতে থাকে। গ্রামের শিক্ষায় শিক্ষিত কৃষ্ণ গ্রামে থেকে ব্যবসা করতে শুরু করে এবং সেই ব্যবসা সে ধীরে ধীরে একটা ভালো জায়গায় নিয়ে যায়। মোটা টাকা রোজগার করতে শুরু করে কৃষ্ণ ব্যবসা বাণিজ্য করে। অপরদিকে অনুপ শহরে এসে নিজের পড়াশোনা শেষ করার পর শহরেই বেশ ভালো একটা কোম্পানিতে চাকরি পায়। মাসগেলে মোটা টাকা রোজগার করতে শুরু করে সেও এবং বেশ কিছু বছরের মধ্যেই সে শহরে একটি ফ্ল্যাট কিনে নেয় নিজস্ব। এদিকে কৃষ্ণের গ্রামের ব্যবসা বেশ রমরমিয়ে চলতে থাকে। মাঝে মধ্যে কৃষ্ণ নিজের ব্যবসা সংক্রান্ত ব্যাপারে শহরে আসা যাওয়া করত। যখন কৃষ্ণ শহরে আসতো তখন সে অনুপের ফ্ল্যাটে এসে মাঝে মধ্যে থাকত। দুই বন্ধুর মধ্যে সব দিক থেকেই বেশ ভালো মিল থাকলেও একটা দিকে কিন্তু দুজনের মধ্যে বেশ অমিল ছিল। কৃষ্ণ যে কিনা ঈশ্বরের প্রতি অত্যাধিক পরিমাণে বিশ্বাসী ছিল, সর্বক্ষণ পারলে প্রায় সে ঈশ্বরকে স্মরণ করতে থাকত। অপরদিকে শহরের জীবনযাপন করা ছেলে অনুপ যে ঈশ্বরের প্রতি বিশ্বাসী ছিল না সেটা না, তবে কৃষ্ণের মতো অতটা পরিমাণেও বিশ্বাসী ছিল না। সময়ে অসময়ে বিপদে আপদে অনুপ ঈশ্বরকে স্মরণ করতেই বেশি গুরুত্ব দিত। নিজের সারাদিনের পরিশ্রমের মধ্যে থেকে যেটুকু সময় সে পেত সেইটুকু সময়ের মধ্য থেকে হয়তো একটু সময় সে ঈশ্বরকে স্মরণ করত। অপরদিকে কৃষ্ণ কিন্তু নিজের খারাপ সময়টাতে যেরকম ঈশ্বরকে ডাকত, ভালো সময়টাতেও কিন্তু ঈশ্বরকে স্মরণ করত, ওনাকে ধন্যবাদ জানাতো। আসলে গ্রামের ছেলে হলে যেটা হয়, সাদা সিধে স্বভাবের ছেলে ছিল কৃষ্ণ। ফলে সে নিজের সব সুখ দুঃখ ভাগ করে নিত উপারওয়ালার সাথে নিজের মতো করে। একবার ব্যবসা সংক্রান্ত ব্যাপারে কৃষ্ণ শহরে আসে। অনুপের সাথে ফোনে কথাবার্তা বলে যথারীতি কৃষ্ণ এসে উঠল অনুপের ফ্ল্যাটে। সেই দিনটা ছিল রবিবার, কাজেই স্বাভাবিকভাবেই অনুপের অফিস ছুটি ছিল এবং সময়টা ছিল শীতকাল। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে অনুপ আর কৃষ্ণ ফ্ল্যাটের একদম উপরের ছাদে দাঁড়িয়ে একটু রোদ পোহাচ্ছিল এবং দুজনে মিলে গল্প গুজব করছিল।
নানা রকম গল্প করতে করতে তাদের গল্পের বিষয়বস্তু হয়ে উঠল আধ্যাত্মিক ব্যাপার স্যাপার। আধ্যাত্মিক বিষয়ে কথাবার্তা হতে হতে দুজনের মধ্যে এক প্রকার তর্ক বিতর্ক বেঁধে গেল। কারণ কৃষ্ণর বক্তব্য ছিল যে মানুষ এখন স্বাভাবিকভাবেই বিপদে পড়লে যেরকম ঈশ্বরকে স্মরণ করে থাকে, ঠিক সেরকমই কম বেশি মানুষ আবার নিজেদের আনন্দের সময়ও ঈশ্বরকে স্মরণ করে থাকে। কিন্তু অনুপ ছিল এই বক্তব্যের পুরোপুরি বিরোধী। কারণ অনুপের মতে মানুষ আজও শুধুমাত্র স্বার্থ সিদ্ধির জন্যই ঈশ্বরকে স্মরণ করে থাকে। কিন্তু অনুপের এই সকল কথাবার্তাগুলো কৃষ্ণ মেনে নিতে একদমই নারাজ ছিল। কারণ সাদাসিধে সহজ সরল মনের ছেলে কৃষ্ণ নিজের মতোই সবাইকে মনে করত। সে ভাবত সে যেরকমভাবে ঈশ্বরকে ভালো সময়ে খারাপ সময়ে স্মরণ করে থাকে, এই দুনিয়ার বাকি লোকেরাও হয়তো তাই করে থাকে। কিন্তু এই বিষয়ে তর্ক বিতর্ক কৃষ্ণর চোখ খুলে দিল। সে বুঝতে পারল যে অনুপ যেটা বলছে সেটাই ঠিক আর সে আসলেই ভুল। এইভাবে কথাবার্তা বলতে বলতে তর্ক যখন একটু বাড়তে শুরু করলো, তখন অনুপ কৃষ্ণকে বলল, আচ্ছা, এই বিষয়ে তর্ক বিতর্ক করে আমাদের মধ্যে বেকার ঝামেলা বাড়িয়ে তো কোনো লাভ নেই। আখিরে আমি বরং তোকে এই বিষয়টা একটা পরীক্ষার মাধ্যমে দেখাতে চাই। এই বলে সে ছাদ থেকে একটু নিচের দিকে উঁকি মেরে দেখল, সেখানে নিচে একজন সাফাই কর্মী ফ্ল্যাটের নিচের রাস্তাঘাট পরিষ্কার করার কাজকর্ম করছিল। সেই সাফাই কর্মীকে দেখিয়ে অনুপ কৃষ্ণকে বলল, এবার আমি একটা জিনিস করব, তুই শুধু ভালো মতো লক্ষ্য কর যে আমি কি করছি। এই বলে অনুপ কৃষ্ণকে আরও বলল, তুই ছাদ থেকে ফ্ল্যাটের নিচের দিকটাতে তাকা। কৃষ্ণ অনুপের কথা অনুযায়ী সাথে সাথে নিচের দিকে তাকিয়ে রইল। ফ্ল্যাটের ছাদের থেকে একদম নিচের দিকের উচ্চতাটা যেহেতু খুব একটা বেশি ছিল না, সেহেতু সব স্পষ্টভাবেই দেখা যাচ্ছিল। অনুপ প্রথমে একটি দশ টাকার নোট ওপর থেকে নিচে ফেলল এবং নিচে কাজকর্ম করতে থাকা সেই সাফাই কর্মী দশ টাকার নোটটা মাটিতে পড়ে থাকতে দেখে সেটাকে সঙ্গে সঙ্গে তুলে এদিক ওদিক একটু তাকিয়ে নিজের পকেটে ভরে নিল। কৃষ্ণ অনুপের সাথে সাথে এই ব্যাপারটা লক্ষ্য করল। এরপর অনুপ কৃষ্ণকে বলল, এবার কি করি দেখ। এই বলে অনুপ নিজের মানি ব্যাগ থেকে আবারও একটি কুড়ি টাকার নোট বার করে সেই নোটটা আবার ছাদের ওপর থেকে নিচে ফেলল। যথারীতি সেই কুড়ি টাকার নোটটা আবারও ছাদের ওপর থেকে একদম নিচে, অর্থাৎ যেখানে সেই সাফাই কর্মী কাজ করছিল সেখানে গিয়ে পড়ল। সাফাই কর্মী সেই কুড়ি টাকার নোটটা দেখে আবারও তাড়াতাড়ি করে সেই কুড়ি টাকার নোটটাকে তুলে নিয়ে এদিক ওদিক একটু দেখে তাড়াতাড়ি করে নিজের পকেটে ভরে নিল। কৃষ্ণ অনুপ দুজনেই ছাদ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই ব্যাপারটা দেখল। অনুপ নিজের মানি ব্যাগ থেকে এবার একটি পঞ্চাশ টাকার নোট বার করে আবার উপর থেকে নিচে ফেলল এবং সেই সাফাই কর্মীটা তাড়াতাড়ি করে সেই পঞ্চাশ টাকার নোটটা তুলে আবারও নিজের পকেটে ভরে নিল এদিক ওদিক ভালো করে দেখে নেওয়ার পর।
কৃষ্ণ অবাক হয়ে ব্যাপারটা দেখছিল এবং সে ভাবছিল যে অনুপ এগুলো কি করছে। এরপর অরুণ কৃষ্ণকে বলল, ব্যাপারটা বুঝলি, লোকটা প্রত্যেকটা ভালো সময় অর্থাৎ যতবার টাকাগুলো পেল ততবার সে চুপচাপ একটু এদিক ওদিক দেখে টাকাগুলোকে নিজের পকেটে ভরে নিল, কিন্তু এবারে দেখ আমি কি করি। এই বলে অনুপ পাশেই পড়ে থাকা একটি ছোট্ট পাথরের টুকরো নিয়ে সেটা উপর থেকেই ঠিক নিচের দিকে সেই সাফাই কর্মীকে তাক করে ছুড়ল। পাথরটা যেহেতু ছোটই ছিল সেহেতু খুব জোরে আঘাত লাগার কোনো সম্ভাবনা ছিল না, তাই পাথরটা খুব আস্তেই সেই সাফাই কর্মীর গায়ে গিয়ে লাগায়। সেই সাফাই কর্মীটি সঙ্গে সঙ্গে উপরের দিকে তাকালো এবং উপরের দিকে তাকানোর পরেই সে প্রচণ্ড রেগে গিয়ে অনুপকে আর কৃষ্ণকে জিজ্ঞাসা করলো, এটা কি করছেন আপনারা? অনুপ তখন সেই সাফাই কর্মীকে উদ্দেশ্য করে বলল, টাকাগুলো যখন চুপটি করে তুলে নিলেন তখন তো একবারও উপরে তাকিয়ে দেখলেন না, কিন্তু যেই না আঘাত পেয়েছেন সেই উপরে তাকাতে হবে বলুন। সাফাই কর্মীটি তখন লজ্জায় মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে রইল। অনুপ তখন অবাক হয়ে পাশে থাকা কৃষ্ণকে উদ্দেশ্য করে বলল, এটাই হচ্ছে এখনকার মানুষের নীতি। তাদের সাথে যতক্ষণ ভালো কিছু ঘটতে থাকবে ততক্ষণ তারা মুখ বন্ধ করে সেই ভালোটাকে উপভোগ করে যাবে, কিন্তু হাজার একটা ভালো ঘটার পরেও যদি একটা খারাপ কিছু ঘটে যায় তখনই তারা ওপরওয়ালাকে দোষারোপ করতে থাকবে, এটা কেন হলো, ঈশ্বর এটা কেন করেছেন, ইত্যাদি ইত্যাদি নানা রকম দোষ তারা ঈশ্বরকে দিতে থাকবে। ঠিক সেরকমই বিপদে পড়লে মানুষেরা ঈশ্বরকে স্মরণ করে, কিন্তু সেই বিপদ কেটে গেলে বা তাদের আনন্দের সময় আসলে আর ঈশ্বরের কথা তারা মনে করে না। তোদের মতো কিছু কিছু ব্যতিক্রম মানুষজন দেখা যায় ঠিকই, কিন্তু সেটার সংখ্যাও খুবই নামমাত্র। এই উদাহরণের দ্বারা অনুপের বলা যুক্তিযুক্তপূর্ণ কথাগুলো কৃষ্ণ খুব ভালো মতো বুঝতে পারল এবং সে এটাও বুঝতে পারল যে সে নিজের মতো সবাইকে ভেবে আসলেই ভুল করেছে। বন্ধুরা, সমস্যা থেকে সমাধান প্রতিটি ক্ষেত্রে ঈশ্বরকে স্মরণে রাখতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, বিপদে পড়লে যেরকম ঈশ্বরকে স্মরণ করা হয় ঠিক সেরকমই বিপদমুক্ত হলেও ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হয়। দ্বিতীয়ত, জীবনে সমস্যা আসবে এবং সেটা সমাধানও হয়ে যাবে, কিন্তু সমস্যা আসলে কখনোই ঈশ্বরকে সেটা নিয়ে দোষারোপ করতে নেই। তৃতীয়ত, আমাদের সকলের মালিক হলেন উপরওয়ালা, কাজেই ওনাকে ছাড়া কোনো কাজ কখনো ভাবাই যায় না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।